এত সস্তা।
আপনি 12 টাকা নেবেন, কিন্তু 15 টাকা বেশি বিক্রি করতে পারবেন না। এই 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 কমিটমেন্ট করেন যে আমি 15 করে বিক্রি করবো। আপনি 12 টাকা নেবেন, 15 টাকা বেশি বিক্রি করতে পারবেন না। হ্যাঁ, তাহলে দিয়ে দেবো, সমস্যা নাই। আপনি বিক্রি করেন 50 টাকা করে, নেবেন 12 টাকা করে। ভাই, এ বড় ভাই, একটা সুন্দর থেকে কাটেন। বাস জামুর ট্রেনে ভাই কাটতেছেন? আচ্ছা কাটেন। তাড়াতাড়ি কাটেন।